আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি দীপন দেবনাথ। গত চব্বিশ ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার উত্তর জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিক থেকে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস agartala। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিক থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বিশ্রামগঞ্জে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে। ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ ছাব্বিশ ডিসেম্বর। ধন্যবাদ।